বর্তমানকালে প্রায়শই বাবা মাদের মধ্যে এটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে যে বাচ্চাটির বয়স দু থেকে আড়াই বছরে পা দিতে পারলো না, বাচ্চাটিকে স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হয়েছে। হয়তো সে সবে হাঁটা শিখেছে বা সবে বাবা বা মা এই কথাগুলো বলা শিখেছে। সে এখনো বুঝেই উঠতে পারে না যে খিদে কি জিনিস বা খিদে পেলে খেতে হয়। বাবা মাদের তির্যক দৃষ্টি থাকে, পাশের বাড়ির বাচ্চাটা তো দু বছরও হতে পারেনি, সে তো স্কুলে চলে যাচ্ছে, তাহলে আমার বাচ্চাটা কেন যাবে না, আমার বাচ্চাটা পিছিয়ে পড়বে নয়তো। অনেক সময় আমরা বাবা মারা এটাই ভুলে যাই যে সমস্ত শিশুর শারীরিক, মানসিক চিন্তাধারা, তাদের বিকাশ, তাদের কথা বলার স্টাইল সব কিছুই ভিন্ন ভিন্ন। কারোর অনেক আগে হয়ে যায়, কারোর অনেকটা দেরিতে হয়। কিছু লেকচার দিই। মনোবিজ্ঞানীদের মতে শিশুর এই প্রথম পাঁচটি বছরই কিন্তু তার মানসিক গঠনের একটা গুরুত্বপূর্ণ সময়। সে সময়টাই সে শুধুমাত্র এইটুকুই শেখে যে কে তাকে বেশি ভালোবাসে, কোথায় গেলে বা কার প্রতি সে বেশি ভরসা করতে পারবে, কিভাবে কথা বলতে হয়, কিভাবে খেলা করতে হয়। হয়তো জানা নেই, আমি একটু জানিয়ে দিই, বাইরের দেশগুলিতে কিন্তু ছ বছরের আগে কোনো একাডেমিক লাইফ বাচ্চা শুরু করা হয় না। সুইডেন, ফিনল্যান্ড এই সমস্ত দেশগুলো তো উন্নত দেশ, সেখানেও কিন্তু ছ বছরের আগে বাচ্চার ওপর কোনো একাডেমিক চাপ শিশুকে দেওয়া হয় না, কারণ তারা বিশ্বাস করে একটা শিশুর তখনই শেখা সম্ভব যখন শেখাটা আরামদায়ক হয় এবং মজার হয়। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণার মাধ্যমে জানা যায় যে খুব ছোট বয়সে শিশুর ওপর জোরপূর্বক এই একাডেমিক চাপ শিশুর মানসিক বিকাশ, শিক্ষার প্রতি আগ্রহ সবটাই কিন্তু ক্ষতিগ্রস্ত করে। তাহলে কখন দেবেন বাচ্চাকে স্কুলে? সরাসরি উত্তর এই যে যখন আপনার বাচ্চা স্কুলে যাওয়ার জন্য শারীরিক এবং মানসিক দিক থেকে প্রস্তুতি পাবে, আপনার চাপ বা জোরপূর্বক নয়, মানে খেতে পড়া বা বলতে পারা সেরকম নয়, যখন সে তার নিজস্ব খানিক পড়ালেখার দায়িত্ব বা কিছুটা খেতে পারার দায়িত্ব নিজে একাই নিতে পারবে, খানিকটা সময় পরিবারকে ছাড়া একাই থাকতে পারবে, মনে তার কোনো কষ্টের সৃষ্টি হবে না, তার মধ্যে যখন কিছুটা সামাজিক স্কিল গড়ে উঠবে। সাথে এটাও দেখতে হবে যে সে তার সব কিছু মনের ভাষা বা মনের কথা সঠিকভাবে প্রকাশ করতে পারছে কিনা। আচ্ছা, জানেন কি প্রি স্কুল মানে কি বা প্লে স্কুল মানে কি? যেখানে বাচ্চারা একটা শৃঙ্খলা শিখবে, তাকে একটা নিয়মানুবর্তিতার মধ্যে আনা হবে, অন্যের সাথে কিভাবে কথা বলতে হয়, এইগুলোই খানিকটা শেখা। কিন্তু দেখা যায় যে একটা ছোট্ট দু থেকে আড়াই বছর বা ম্যাক্সিমাম তিন বছরের বাচ্চাটিকে এ থেকে জেড, এক থেকে একশো, অ ক খ এবিসিডি সব কিছু শেখানো হচ্ছে। জোরপূর্বক ঘন্টার পর ঘন্টা একটা জায়গায় একটা নির্দিষ্ট ক্লাসের মধ্যে বসিয়ে রাখা হচ্ছে, বইয়ের পাতা উল্টানোর জন্য বাধ্য করা হচ্ছে। তাই সেই ছোট্ট শিশুটির মনে সেই ছোটবেলা থেকে পড়াশোনার প্রতি অনীহা এবং একটা ভয়ের সৃষ্টি হয়ে যাচ্ছে। একটি শিশুকে তার প্রথম স্কুল জীবনটি খানিক রোল প্লে, খানিক খেলা, মজা, হাসি ঠাট্টার মধ্য দিয়েই শুরু করা দরকার, তবেই তো পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে একটি শিশুর।